আসসালামু আলাইকুম। আমি একটু কয়েনের বিষয়ে আমি আরও অনেক ভিডিও দিচ্ছি, আপনারা সেটা অবশ্য দেখছেন। তবে আজকে আমি এই কয়েনের অনেকে ভাই ফোন করে বলেন যে দাদা আপনি স্ক্রিনে নাম্বার দেন না কেন, আপনার মোবাইল নাম্বার আপনার সাথে যোগাযোগ করার জন্য। কিন্তু নাম্বারটা আপনারা একটা কাজ করবেন, আমি যখন এখানে স্ক্রিনে নাম্বার দিয়ে দিই সবাই শুধু খালি খালি ফোন করে ডিস্টার্ব করে, কিন্তু তাদের কাছে কয়েন টয়েন কিছুই নাই। অনেকে আছে স্ক্রিনে নাম্বার দিয়ে দিলে খালি ফোন করে ভুয়া একটা ঠিকানা দেয়, সেই ঠিকানা মতন যখন যাই তখন আর মোবাইল ধরে না, তার ফোন বন্ধ করে রাখে। তো এরকম হয়রানি করে দেখে এখন আর এখানে নাম্বার দেই না। তো আপনাদের নাম্বারটা অবশ্য কমেন্টসে নাম্বার দিয়ে দিবেন, আমি ফোন করব। প্রত্যেককে কমেন্টসে নাম্বার দিয়ে দিবেন, যার কাছে কয়েন আছে সেই ফোন নাম্বার দিয়ে দিবেন, আমি ফোন করব, ফোন করে যোগাযোগ করে আমি যাব। আর যে বিষয়টা হলো, আপনারা যে যেখানেই থাকেন না কেন আমাকে অবশ্যই আপনার কাছে যদি কয়েন থাকে আমার কমেন্টস বক্সে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর যদি একান্ত পারেন ওইখানে ঠিকানাও লিখে দিবেন, ঠিকানা না লিখলেও চলে, কিন্তু মূল বিষয়টা হলো ফোন নাম্বার দিলে আমি ফোন করব, ফোন করে যোগাযোগ করে নিব। আর যেটা হলো আমার নাম্বার দেই না কি জন্য সেটা তো আপনারা ভালো করেই জানেন, আমাকে খালি খালি ডিস্টার্ব করে, সেজন্য আমি নাম্বার দিচ্ছি না। আর বিষয়টা হলো এখন <clears throat> যেমন আপনার কাছে একশো পিস কয়েন আছে, আমি যদি সেখান থেকে বাছাই করে যদি দশ পিস নেই, আমি দশ পিসের টাকা দেবো, যদি বিশ পিস নেই আপনাকে বিশ পিসের টাকা দেবো, বাকিগুলো আমি নিবও না, আমি টাকাও দেবো না। তো সেই ক্ষেত্রে প্রতি পার পিসের টাকা দিব আমি পঞ্চাশ হাজার টাকা করে। আর যাদের কাছে আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে রেট এদিক সেদিকও হতে পারে। যেটা হলো জায়গায় যায় যদি আমি কয়েন পছন্দ হয় তখন রেট এদিক সেদিকও হতে হতে পারে, কারণ আপনার কাছে কিন্তু কয়েনগুলি খালি খালি ঘরে পড়ে আছে, কোনো কাজে লাগাতেছেন না, কোনো কাজে আসতেছে না। কারণ আপনার কাছে এক টাকার কয়েন এক টাকারও মূল্য নাই, যে পরিস্থিতি এখন দেখা যাচ্ছে। কারণ লাল পয়সা তো অ্যাভেলেবেল এখন আর দোকানে বাজার ওইখানে সেখানে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না এই কারণ যে এটা এখন আর ওই যে এরা লাখ টাকা বিক্রি হয়, কোটি টাকা বিক্রি হয়, সেই জন্য কেউই কিন্তু এটাকে মূলত এখন আর ওই সচরাচর মার্কেটে ছাড়ে না। তো যাদের কাছে একান্ত কয়েন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে দিবেন। আর <clears throat> সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।